আসসালামু আলাইকুম। আজকে আমি ভিন্ন স্বাদের টমেটো ভর্তা করে দেখাবো। তেল দিয়ে দেব, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ রসুন ভেজে নেব। একটা লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, কালো জিরা দিয়ে দেব। লাল মরিচের গুঁড়া স্বাদ মতন, লবণ পরিমাণ মতন, সামান্য হলুদের গুঁড়া, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি একসাথে ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে টমেটো সিদ্ধ করে নেব। টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এটা আমি এক মিনিটের মতো রান্না করে নেব। এটা রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দেব।